ফেক কোনো কিছু আপনারা পাবেন না। তো আশা করি ময়না সিনেমা হলে চলছে, আপনারা সবাই এখনো সময় আছে, রোজার আগে আগে আমার ময়না সিনেমাটা দেখে নেবেন।
আপু নিজের কাছে
এটা আমার কাছে অনেক চ্যালেঞ্জিং ছিল, তবে আমি মেয়েটাই কিন্তু এমন, হ্যাঁ, একটু দুষ্টু, একটু ফাজিল, একটু বদমেজাজি, যেটা আমার সিনেমার ক্যারেক্টারে দেখা যাবে। তো সেক্ষেত্রে আমার কাছে একটু ব্যাপারটা ইজি হয়ে যায়। তবে এই সিনেমার স্ক্রিপ্ট যদি আমি দুই তিন মাস আগে পেতাম, তাহলে আমার কাছে মনে হয় যে আমি একদম ফাটিয়ে অ্যাক্টিং করতে পারতাম, যেহেতু স্ক্রিপ্টটা।
আপু রোজার আগে দেখতে বললেন যে, রোজার আগে দেখতে বললেন যে সিনেমাটা কি কি আছে?
হ্যাঁ, কারণ রোজার মধ্যে আমাদের সিনেমা হল বন্ধ হয়ে যাবে এবং আমরা সিনেমাটা উঠিয়ে ফেলবো রোজার আগে। রোজার মধ্যে তো সিনেমা হলে সিনেমা চালানোটা ঠিক হবে না, যার কারণে রোজার আগে আপনারা সিনেমা হলে এসে সিনেমা দেখবেন।
বর্তমানে কি নিয়ে ব্যস্ত আছেন?
ও আচ্ছা, আরেকটা কথা বলি, বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে সাতাশ তারিখে, রাইট? সাতাশ তারিখে একটা শো আছে, আপনারা যদি সন্ধ্যা সাতটায় চলে আসেন তাহলে অনেক বেশি ভালো হবে।
এই মাহমুদের নিচে নামা ভাই।
আমি সবাইকে কার্ড পৌঁছে দেবো, ঠিক আছে?
সামনে কি নিয়ে ব্যস্ত আছেন?
সামনে আমার মুক্তি সিনেমার জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। আমার মুক্তি সিনেমা ইনশাল্লাহ কোরবানির ঈদে রিলিজ হবে এবং আমার দেশের বাহিরে একটা সিনেমা নিয়ে কথা চলছে, ওটা অফিসিয়ালি আমি জানাবো। আর আমার জ্যাজ মাল্টিমিডিয়া থেকে আরেকটা সিনেমা আসছে, অলরেডি খোকন ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। সে আমাকে বলেছিল যে ময়না সিনেমায় যদি অডিয়েন্সরা তোমাকে পছন্দ করে তাহলে আমার নেক্সট সিনেমার হিরোইন তুমি। এই জন্য আসলে আমি অলরেডি আরেকটা সিনেমা পাচ্ছি, কি বলেন খোকন ভাই? রাইট? তারপর
আহ, ভাইয়ের কাছে আমরা যাই।
আচ্ছা, মিলন ভাইয়া কোথায়
মিলন ভাই বাসে। আচ্ছা আপু, আহ, ময়না সিনেমা দেখে বিশেষ করে মেয়েরা বেশি কমেন্ট করছে যে আসলে ময়না সিনেমা দেখে মেয়েরা অনেকটা মানে নিজেকে গুছিয়ে নিতে পেরেছে।
বলেন?
আসলে এই বিষয়টা আপনার কেমন লাগে?
অ্যাকচুয়ালি আমাদের জীবনে, আমার যে ময়না সিনেমা, এটা বাংলাদেশের সেভেন্টি এইটি পার্সেন্ট মেয়েদের জীবনের লাইফ স্টোরির সাথে মিলে যায়। বয়সন্ধিকালের যে মানে সময়টা হয় মেয়েদের, বিশেষ করে তারা অনেক সময় ভুল পথে চলে যায়।
এ মাহমুদুল বেড়া নিচে নামা।
এবং আমি বিশেষ অনেক ইন্টারভিউতেই বলেছিলাম, যেটা এক কথায় নর্মালি যেটা বললে যে যৌবনের যে বয়সটা, এটা ইজিলি বলে ফেললাম, কারণ আমাকে আমার সিনেমার স্টোরি অনুযায়ী সবাইকে বুঝাতে হলে আমার এই শব্দটা ইউজ করতে হবে। সমাজের সব সব কথা আসলে লজ্জা পেয়ে লাভ নেই, কিছু কিছু কথা আসলে বলতে হয় আমার সিনেমার গল্প অনুযায়ী। তো ওই পরিস্থিতি, একটা মেয়ে যখন আ বয়ঃসন্ধিকালে একটা সমাজে যখন বেড়ে ওঠে, তখন কিন্তু আশেপাশে অনেক পুরুষ মানুষের নজর পড়ে তার উপরে এবং আ ভুল করে সে প্রেম করে, বয়সে বুঝে ওঠার আগেই প্রেমে জড়িয়ে যায় এবং সেখান থেকে জড়িয়ে পড়ে শারীরিক সম্পর্কে, যার কারণে সে আসলে আ তার সম্মান নষ্ট করে, বাবা মার বিশ্বাস নষ্ট করে এবং একটা সময় সে রিয়ালাইজ করতে পারে সে এই বয়সটা খুব বড় ভুল করেছে। যে ভুলগুলো আমরা সবাই করি প্রতিদিন, এটা নতুন কিছু না। তো আসলে এটার উপরেই গল্প যে এই সমাজের এই মেয়েরা তারা যেন ভুল করে ডিপ্রেশনে না চলে যায়, সুইসাইড না করে, তার জন্য বাবা মায়ের সতর্ক থাকতে হবে, পাড়া প্রতিবেশীদের সতর্ক থাকতে হবে, ভাই বন্ধুদের সতর্ক থাকতে হবে। নিজের যে ভালোবাসার মানুষ, যদিও প্রেমে পড়ে কোনো মেয়ে, তার বয়ফ্রেন্ডের প্রথমত সতর্ক থাকতে হবে যে আমার ভালোবাসার মানুষের সেফটিটা আমার হাতে। মানে সব মিলিয়ে এরকম একটা স্টোরি, যেখানে ফ্যামিলি ড্রামা, তারপর আপনার লাভ স্টোরি, ট্র্যাজেডি, এভরিথিং আপনারা এই সিনেমার মধ্যে পাবেন।
আপু, প্রেমের কথা বললেন আসলে।